মেলা তো অনেক ঘুরলাম কলকাতাতে, কিন্তু এরকম সস্তা মেলা কোথাও দেখিনি। যদি দেখতে চাও তাড়াতাড়ি ঘুরে এসো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি তো খুব ভালো আছি। যতই আমাদের নিউ ইয়ার খারাপ চলুক, আমি তো খুব ভালো আছি। আমরা এখন চা খাচ্ছি। বাই, পরে দেখাচ্ছি কি হয়। রূপম বার হচ্ছে, আমি রূপমের পিছনে পিছনে ছুটছি। ঠিক আছে, চলে যা, টাটা, বাই।
বাই। এই যে কোথায় যাচ্ছেন সেজে গুজে আবার?
হুম, মেলাতে আমি আজকে আমি হচ্ছে রেকর্ড করে ফেলবো কলকাতাতে মেলায় যাওয়া। বাড়ির পাশে মেলা হলে যা হয়, কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে বলি যাই একটু ঘুরে আসি।
কোথায় যাবে?
দেখাবো কোথায় যাই,
চলো।
তো দেখতেই তো পেলে কোন মেলায় এসেছি, কিন্তু এসে এই দোকানে আটকে গেলাম। এত ভালো কালেকশন আর এত কম প্রাইস, তো আমি অনেকগুলো নিয়ে নিলাম এখানে। আর কানেরটাও পছন্দ হয়েছিল, সেটাও নিয়ে নিলাম। এই যে এইগুলো আমি সব নিয়েছি। তারপর রূপম একটু পেমেন্ট করে দিচ্ছিল, আর খুচরো নিয়ে যা ঝামেলা। তারপরে এই নিয়ে নিলাম, আমি খুশি। পরে কেনার পরে আমি আরও মেলা ঘুরে দেখছিলাম, এত খাবারের দোকান আছে, কিন্তু আমি কি করব, আমার তো ফ্রাই আইটেম খাওয়া বারণ। তারপরে দেখো কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে এখানে। তারপর মেলাতে কি কি আছে তোমরাও একটু দেখো। যেটা খোঁজার জন্য এসেছি সেটাই পাচ্ছিলাম না। তারপরে এই রাইডটা দেখছো, আমার তো দেখেই ভয় পেয়ে গেছে। এত ভেজিটেবল এখানে কেন রেখেছে কি জানি। তারপরে এই নতুন দোকানে এলাম, রূপম বললো এটা ট্রাই করে দেখো, নতুন একটা জিনিস, কি যেন একটা এগ পপ আপ, বেশ ভালোই খেতে, ভিতরে চিকেন দেওয়া, দারুণ লাগছিল কিন্তু খেতে। তারপর দেখি রূপম চলে এসেছে আমাদের ফেভারিট দোকানে। তোমরা তো জানো আমরা স্প্রিং পটেটো খেতে কত পছন্দ করি, আর এত সুন্দর করে বানায় না জিনিসটা, দেখতেও খুব ভালো লাগে, কত সুন্দর একটা প্রসেস। যদিও আমার ভাজাভুজি খাওয়া বারণ, তবু আলু তো চলো খেয়ে নিই। তারপর আমরা ওয়েট করছিলাম, তারপর আমাদের দিয়েও দিল, কত সুন্দর দেখতে। তারপর আমি একটু খেয়ে নিলাম, অনেকই আমি। অ্যাকচুয়ালি এখানে এত দোকান যে অ্যাকচুয়ালি যে দোকানের জন্য এসেছি সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা অনেক খুঁজছিলাম, কিন্তু এত ভালো ভালো দোকান, শুধু এটা ওটা দেখেই যাচ্ছি। তারপর শেষে রূপম বললো চলো বেরিয়ে যাই, পাওয়া যাচ্ছে না। আর যেতেই লাস্টের দিকে দেখি এই সেই দোকান। আমি রূপমকে দেখাচ্ছিলাম বুড়ি বুড়ি বুড়ি। তারপর হ্যারি পটার নিলাম, একটা চাকর নিলাম, আমার আর আমার বরের ফেভারিট।
তো আমি মেলা থেকে ম্যাগনেট কিনে এনেছি, ফ্রিজ ম্যাগনেট। শিনচান আমার ফেভারিট। বুড়ি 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 বুড়ি। দেখো হ্যারি পটার।
দাও। ও তোমার, তুমি এটা
ও, আমি আমিও লাগাচ্ছি। এটা হচ্ছে আমার ফেভারিট চাকর।
ফেভারিট, দারুণ লাগছে। টাটা। তো আজকে ফিরেছি, ফেরার পরে রূপম একটু ব্যস্ত হয়ে গেছিলো, আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য ব্লগ এন্ড করা হয়নি। তো এখন রাত প্রায় নটা সাড়ে নটা বাজে, আর রূপম হচ্ছে গান করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ টাটা, টেক কেয়ার। এখন বাজে প্রায় এগারোটা দশ পনেরো মতো, আর আমরা জাস্ট মানে আমি জাস্ট ভেবেছি যে এবার শুয়ে পড়বো, ও বলছিল শুয়ে পড়বো। হঠাৎ করে দেখি কিচেনের মধ্যে কী সব করছে। কি করছো তুমি এত রাত্রেবেলা? তুমি যে বললে খাবে না কিছু।
একটু ভেজিটেবল ছিল কিছু, বয়েল করে নিচ্ছে একটুখানি, খিদে পাচ্ছে।
রাত এখন সাড়ে এগারোটা বাজতে যায়, ও হচ্ছে এখন ভেজিটেবল বয়েল করছে। মানে আমরা একেবারে আস্তে আস্তে ভেজিটেরিয়ান মনে হয়ে যাবো, এত মানে ভেজিটেবল খেতে ভালো লাগছে। শীতকাল তো, শীতকালে ভালো লাগে। যাই হোক, এইসব আর দেখাচ্ছি না কারণ অনেক রাত হয়ে গেছে। ঠিক আছে, টাটা।